আসসালামু আলাইকুম। একতা, সততা, মানবিকতা, টিম পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে সিলেট সুনামগঞ্জের বন্যা দুর্গত মানুষের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ। সার্বিক সহযোগিতায় বিভিন্ন দেশে অবস্থানরত রেমিটেন্স যোদ্ধা ও নিজস্ব তহবিল। সার্বিক ব্যবস্থাপনায় Golam Rabbani, chairman, team positive Bangladesh ও Syed Rayhan, পরিচালক প্রশাসন, টিম পজিটিভ বাংলাদেশ।
তার জন্য দোয়া করিও আরো পাইতা।
আচ্ছা, আর কেউ আসলেনি আপনারা দেখা আইসেন না?
না।
আচ্ছা, আপনার এখানে কি তা একটা ফ্যামিলি না দুইটা ফ্যামিলি? একটা ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দাও, একটা তালা।
এরা আছে না বাড়ি? না, দুই পরিবার না নি? আর এখানে হোক গড়ের পরিবার আছে নি?
আপনাদের ঘরে পানি উঠছিল?
আয় না।
তবে কাছাকাছি পানি তো এখন মনে কিছু কমছে, আরো তো উপরে ছিল পানি।
চলাফেরা কেমনে করেন?
নৌকা দিয়ে। আচ্ছা আচ্ছা,
দোয়া কইরো তার জন্য। আর না জি আইয়ার না, সুন্দর লাগে না।
দাও দুটো আনো তো। তুমি যাও গা ভিতরে, তোমার বন্ধ করছো।
হও শেষ। হ্যাঁ না, ডাইরেক্ট ওখানে ও পাটল দেওয়া যাইবে কি?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমরা আসছি টিম পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে প্রবাসীদের উপহার নিয়ে, ঠিক আছে? আপনাদের মধ্যে আর কেউ আসছিল আগে? আসে নাই? আচ্ছা, আমরা আপনাদের জন্য শুকনা খাবার নিয়ে আসছি এবং মেডিসিন, ঠিক আছে? যদি আপনাদের পেটের সমস্যা হয় তাহলে মেট্রিল খাবেন, আর যদি জ্বর হয় নাপা, ঠিক আছে? তুলেন।
নিয়ে যাও, লও।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, ঠিক আছে?
মুরব্বী তোমারটা নাও।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ,
দোয়া করো তারা লাগে, বুঝছো নি? আরো ভাইবে না।
ওকে। এদিকে আসেন আপনারা, এদিকে আসেন।
এখানে এক পরিবার।
বিরান যেতাম আমরা। আও বিরান, একবার বিরান।
বাহ বাহ বাহ। হ্যাঁ আচ্ছা, আমি বেরাম, আমি সাবাস আমার।
অন্যান্য সাইড পরিবার।
হ্যাঁ ও এক পরিবার, দুই ঘর। আমার হিসাবে গেল, আমি এটা হিসাব জানা আছে।
কথা বুঝো, আগে কথা বুঝো।
আসসালামু আলাইকুম। কি নাম আঙ্কেল আপনার?
খেয়াল করো তোমরা।
মিলাই। আজকে আমরা টিম পজিটিভ বাংলাদেশ থেকে আসছি। এটা হচ্ছে প্রবাসীর উপহার, যে বিদেশে যারা থাকেন তাদের অর্থায়নে এবং আমাদের নিজস্ব কিছু ক্ষুদ্র তহবিল থেকে আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছি। প্রবাসীর জন্য দোয়া করবেন, প্রবাসীর জন্য দোয়া করবেন।
যা বাবা, আমার এই রম্মাই দিতেছেন আজকে।
ও একটা একটা করে দাও।
দেখি দেখা যায় মতো।
দেন আরো দেন। প্রবাসীর জন্য দোয়া করবেন বাবা, হ্যাঁ। এবং যারা এখনো এখানে আসেননি, এখানে কেউ আসছিল এর আগে? আর কেউ আসছে এগুলো নিয়ে, খাবার নিয়ে আসছিল? আর এখানে যারা এখনো আসেন নাই আপনারা এখানে আসবেন, কারণ আমাদের একার পক্ষে সম্ভব হবে না। যদি সম্মিলিতভাবে আমরা সবাই দাঁড়াই, আমি বিশ্বাস করি যে আমরা এই বন্যা কবলিত মানুষের পাশে কিছুটা হলেও দুঃখ লাঘব করতে পারবো ইনশাআল্লাহ।
আমি কই আরি কেন বলন মারতে পাইতে নাই, লিস্টের হিসাব আছে।
কয়টা কয়টা পাইছেন আপনি?
আমরা এটা আনিয়া দিলাম, মানে এরা
লাইভ নি, লাইভ।
আপনাদের ফ্যামিলিতে কয়জন?
তোমরা একটা, এরা একটা, দুজন নি, অগর একটা, অগর একটা।
কয়টা ফ্যামিলি লাইভ না।
আসলে যদিও কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের মধ্যে অনেক অনেক আত্মতৃপ্তি পাচ্ছি।
লাগাইরাম লাগাইরাম, তারে লাগাবো তো তারে খাইতো না।
আপনারা যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন, আমার ইউটিউব আইনের চোখ এবং Syed Rayhan, প্রবাসীদের জন্য দোয়া করবেন।
এই আপা, এই কাপড়টা শোনান না, এগুলো একটু শোনান।
আজকের সকল কৃতিত্ব প্রবাসীর, আর আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য আমরা আসতে পেরেছি।
হ্যাঁ
আমরা যাতে সুস্থ থাকতে পারি এই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ বলেন।
এখানে কতটা পরিবার?
এরা দুইটা পড়েছে, এরা দুইটা পড়েছে।
এই দুইটা নিয়ে আসেন, দুইটা নিয়ে আসেন।
দুইটা দুইটা পুরো।
দুইটা দেও, দুইটা।
না পানি ওই যে ওই বাড়ি আছে নাকি? উনিরে ডাকবেন,
আপনার কি তিনটা পরিবার?
আরো বেশি পানি আছে, জায়গা আছে।
তিনটা পরিবার।
উনি লইবা। আচ্ছা, ওই জন্য একটা করার তো আর আপনারা দুইটা
হিসাবে এটা দেন, এটা দিয়ে দেন। প্রবাসীর উপহার,
এটা তারা দুজন দোয়া করবা।
এখানে খাবার স্যালাইন আছে, ওষুধ আছে, ঠিক আছে, আপনারা বুঝে খাইয়েন।
প্রবাসীর উপহার। হ্যাঁ,
হ্যাঁ, খাবার স্যালাইন
এখানে কয় ঘর বলছেন আপনি? তিনটা।
এই
হাফ লিটার পানিতে
এই
আরেকটা দিয়ে দেন,
খাবেন।
আরেকটা দিয়ে দাও।
আরেকটা দিয়ে দেন, আরেকটা
আরেকটা, আরেকটা,
আরেকটা দাও,
দিয়ে দেন।
আটা দিয়া দেন আর পৌঁছে দিব।
আরেকটা দেন।
আরেকটা দেও।
আপনি আপনার আপনি আসেন সামনে।
ওই তো তিন ঘর।
প্রবাসীর উপহার বোন, প্রবাসীর জন্য দোয়া করবেন।
এটা উপহার আপনার জন্য। এখানে ওষুধ আছে, ঠিক আছে?
আর কেউ আসছিল এর আগে? আর কেউ আসছিল?
ওষুধ আছে, খাওয়া শুকনা খাবার আছে।
কেউ দেয় নাই।
যারা এখনো আসেননি এইখানে, আপনারা এই জায়গাটাতে আসবেন।
বাড়িতে নিনি
এই গ্রামের নাম কি?
এই আপনাদের গ্রামের নাম কি ভাই?
শক্তির গাঁও, শক্তির গাঁও,
শক্তিরগাঁও।
তো এটা কোনটা না চাতক চাতক।
শক্তিরগাঁও জগন্নাথপুর থানা, ছাতক থানা। এটা হচ্ছে আবার ছাতক থানা।
ছাতক থানা এটা,
আপনারা আগে দেখেছেন শান্তিগঞ্জ থানা, তারপরে দেখেছেন আপনারা জগন্নাথপুর থানা, আজকের এটা আবার পড়ে গেছে ছাতক থানার
হ্যাঁ, লাগি তো আমি কইলাম আপনারা লইন না, আপনারা বানিয়ে ফেলাই নাই।
ছাতক থানা।
চাতক না,
ছাতক থানার অন্তর্ভুক্ত শক্তিরগাঁও নামক যে গ্রামটি, এখানে কেউ আসেনি এখনো, আপনারা আসবেন।
তিনটা দানা পাইলাম।
আপনাদের যারা ত্রাণ দিচ্ছেন তাদেরকে আমি আহ্বান করবো, আপনারা আসবেন।
আচ্ছা, তিনটা দানা দিলা আর হ্যাঁ, তিনটা দানা দিছেন।
আসসালামু আলাইকুম।
লাগবে নি ভাই?
শক্তির গাঁও নামক গ্রামে।
সামনে আসেন।
এখানে আমাদের ত্রাণ শুকনো খাবার নিয়ে আসছি আমরা টিম পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে।
নৌকা লাগবো নি ভাই?
আমাদের Syed Rayhan ভাই পরিচালক প্রশাসন, আমাদের স্যার সহ আমরা এখানে আসছি।
কোন সাইড লাগবো?
আমরা এখন মানুষের মানে মাঝে ত্রাণ।
তোমার মুরব্বির ঘর ওটা।
আর কেউ আছে এখানে?
এখানে না, এখানে না, ওই যে
বাসায় রে আম।
আচ্ছা,
অন তোমরা উবাও আর কয়।
আইতাম নি বস,
হয়েছে।
এখানে আমরা শুকনো খাবার নিয়ে আসছি।
এই যে দেন, নিয়ে আসেন।
আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের প্রিয় স্যার Syed Rayhan এবং আমাদের টিম পজিটিভ বাংলাদেশের পক্ষ থেকে
আমরাও নামতাম নি।
না থাক, এই নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমরা এখানে আসছি হতদরিদ্র বন্যা পানিবন্দী মানুষের পাশে
কয় পরিবার এখানে?
আসেন আসেন, আপনারা কেন পরিবার কটা?
দাঁড়ানোর জন্য। ধন্যবাদ, সবাই দেখবেন।
প্রবাসীর উপহার, প্রবাসীরা জন্য দোয়া করবেন। হ্যাঁ, টিম পজিটিভ বাংলাদেশ থেকে আসছি আমরা।
আর দুজন দুজন
যাও যাও,
হয়েছে?
হও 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 যে বল
আপনাদের কেউ আছে আপা?
দিছেন নি?
যারা যারা আছেন আসেন।
হ, দুই পরিবারে গেছে। হ্যাঁ, ও ও দুই পরিবার গেছে নি?
কয়জন আছে এখানে আপনাদের পরিবার? দুইটা আর এক, দুই আর তিন, না তিনটা পরিবার আপনাদের না?
আর আপনি পাইছেন? দোয়া করবেন প্রবাসীর জন্য।
আরে কে? আইয়া বাবা, আইয়া পাতলা।